খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। নিরাপত্তা চুক্তির জন্য ওয়াশিংটনে কাতারের প্রধানমন্ত্রী। ফিলিস্তিনের গাজা দখল পরিকল্পনা এগিয়ে নিয়ে ফিলিস্তিনিদের হত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল। একই সঙ্গে হামাসের সঙ্গে যাতে কোনো ধরনের সমঝোতা না হয় সেই চেষ্টা করছে দখলদার রাষ্ট্রটি। এই প্রচেষ্টার অংশ হিসেবে কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে মঙ্গলবার হামলা করা হয়। এ অবস্থায় কাতার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নিরাপত্তা চুক্তির জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। এরই অংশ হিসেবে শুক্রবার ওয়াশিংটনে ছুটে যান কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আলথানি। মার্কিন president Donald Trump, vice president JD Vance ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তাঁর। খবর আল জাজিরা। এদিকে বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে কাতারে হামলার ঘটনায় নিন্দা উঠেছে। বৈঠকে সর্বসম্মতভাবে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রসহ ১৫ সদস্য রাষ্ট্রই কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। তবে যৌথ বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ করা হয়নি। গাজায় এক পরিবারের ১৪ জন নিহত। গাজা দখলের পরিকল্পনা এগিয়ে নিয়ে শুক্রবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৫০ জন নিহত হয়েছে। তাদের মধ্যে এক পরিবারেরই রয়েছে ১৪ জন। গত ২৩ মাসে নিহত হয়েছেন ৬৪,৬৫৬ জন এবং ১,৬৩,৫০৩ জন আহত হয়েছেন। ইসরায়েল গাজা দখলের প্রক্রিয়া বাস্তবায়নের কাজ এগিয়ে নিচ্ছে। পশ্চিম তীরে বস্তি সম্প্রসারণ অব্যাহত রেখেছেন নেতানিয়াহু। ইসরায়েলের গণমাধ্যম হারেজ জানিয়েছে, গাজা শহরের উত্তরাঞ্চলে একটি বাড়িতে হামলায় একই পরিবারের ১৪ সদস্য নিহত হয়েছেন। প্রতিবেদন অনুসারে আল সুলতান পরিবারের বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল এবং হতাহতের আল শিফা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পরে চিকিৎসকরা ১৪ জনকে মৃত ঘোষণা করেন। ধ্বংসস্তূপের নিচে আরও বেশ কয়েকজন আটকা পড়েছেন। এদিকে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের দক্ষিণ ওয়াজিরিস্তানে তালেবানের জঙ্গিদের হামলায় দেশটির সামরিক বাহিনীর ১২ সদস্য নিহত হয়েছেন। শনিবার ভোরে দক্ষিণ ওয়াজিরিস্তানের আফগান সীমান্তের কাছে পাহাড়ি বাদার এলাকায় সামরিক বাহিনীর গাড়িবহরে এ হামলার ঘটনা ঘটে। খবর রয়টার্সের। পাকিস্তান সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, পাল্টাপাল্টি তুমুল গোলাগুলির ঘটনায় ১২ সেনা ও ১৩ জঙ্গি নিহত হয়েছেন।
নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, এ ঘটনায় কমপক্ষে ৪ জন আহত হয়েছেন। পাকিস্তানি তালেবান এ হামলার দায় স্বীকার করে বলেছে, সেনাদের কাছ থেকে তারা বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও ড্রোনও হাতিয়ে নিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, হামলার পর কয়েক ঘণ্টা হেলিকপ্টার দিয়ে আহতদের হাসপাতালে ও হামলাকারীদের খোঁজার চেষ্টা করা হয়। জঙ্গিদের হামলার আশঙ্কায় সাধারণত ওই এলাকায় সামরিক গাড়িবহর যাতায়াতের সময় কারফিউ দেওয়া হয় ও পথগুলো আগেই নিরাপত্তার চাদরে মুড়ে রাখা হয়। তার মধ্যে এই হামলা কিভাবে হল তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ইসলামাবাদের দীর্ঘদিনের অভিযোগ, ভারতের সহায়তায় আফগান তালেবানরাই পাকিস্তান তালেবানকে আশ্রয় দিয়ে যাচ্ছে। নয়াদিল্লি ও কাবুল দুই পক্ষই এই অভিযোগ অস্বীকার করে আসছে। ২০২১ সালে তালেবান আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করার পর থেকে পাকিস্তানেও নিরাপত্তা বাহিনীর ওপর তালেবানের এই অংশের হামলা বেড়ে গেছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।